টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারত। চ্যাম্পিয়ন হয়ে কত টাকা পেল ভারত? টুর্নামেন্টের সেরা হলেন কে? দেখুন সম্পূর্ণ পুরস্কার তালিকা আমাদের এই প্রতিবেদনে। ভারত বনাম দক্ষিণ আফ্রিকা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের ফাইনালের পরে দেখে নেওয়া যাক কোন পুরস্কার উঠল কাদের হাতে, কারা কত টাকা পেলেন। ব্রিজ টাউনে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বারের জন্য টি টোয়েন্টি চ্যাম্পিয়ন হয় ভারত। দু হাজার সাত সালের উদ্বোধনী আসরের পরে ফের টি টোয়েন্টি বিশ্বকাপে বিজয় পতাকা উড়াতে ভারতের লেগে যায় দীর্ঘ সতেরো বছর। অবশ্য মাঝে দু হাজার এগারো সালে ওয়ানডে বিশ্বকাপ ও দু হাজার তেরো সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির খেতাব অর্জন করেছিল টিম ইন্ডিয়া। সেই নিরিখে বলা যায় যে ভারত তেরো বছর পরে ফের কোনো বিশ্বকাপ জিতল এবং এগারো বছর পরে আইসিসি ট্রফি ঢুকল বিসিসিআই এর ক্যাবিনেটে। আপাতত দেখে নেওয়া যাক এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে ভারত কত টাকা পুরস্কার পেল। জেনে নেওয়া যাক রানার্স হয়ে দক্ষিণ আফ্রিকার পকেটে ঢুকলো কত টাকা। দলগত ও ব্যক্তিগত পুরস্কারের তালিকাতেও চোখ রাখা যাক। টি টোয়েন্টি বিশ্বকাপ চব্বিশের পুরস্কার তালিকা। চ্যাম্পিয়ন ভারত ট্রফি ও দুই দশমিক পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় কুড়ি কোটি সাঁত্রিশ লক্ষ টাকা। রানার্স দক্ষিণ আফ্রিকা ট্রফি ও এক দশমিক আঠাশ মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় দশ কোটি চৌষট্টি লক্ষ টাকা। ফাইনালে সেরা ক্রিকেটার বিরাট কোহলি, যার রয়েছে ছয়টি চার ও দুইটি ছক্কার সাহায্যে উনষাট বলে ছিয়াত্তর রান। টুর্নামেন্টের সেরা ক্রিকেটার জসপ্রীত বুমরা, যার আটটি ম্যাচে পনেরো উইকেট, ইকোনমি রেট চার দশমিক সতেরো। সব থেকে বেশি রান রহমান উল্লাহ গুরবাজ, যার আটটি ম্যাচে দুশো একাশি রান, তিনটি হাফ সেঞ্চুরি। সব থেকে বেশি উইকেট ফজল হক ফারুকি ও আরশদীপ সিং, যাদের আটটি করে ম্যাচে সতেরোটি করে উইকেট। উল্লেখ্য, প্রাইজ মানি ছাড়াও গ্রুপ লিগ ও সুপার এইট রাউন্ডে প্রতিটি ম্যাচ জয়ের জন্য বোনাস পেয়েছে দলগুলি। ভারত গ্রুপ লিগে তিনটি ও সুপার এইট রাউন্ডে তিনটি ম্যাচ জিতেছে। ভারতের গ্রুপ লিগের একটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায়। আইসিসি প্রতিটি ম্যাচের জন্য দলগুলিকে ভারতীয় মুদ্রায় প্রায় ছাব্বিশ লক্ষ টাকা করে পুরস্কার দেয়, যার অর্থ ভারত গ্রুপ লিগ ও সুপার এইটের সাতটি ম্যাচ থেকে আয় করে বাড়তি প্রায় এক কোটি উনসত্তর লক্ষ টাকা। সেই নিরিখে চ্যাম্পিয়ন হওয়ার কুড়ি কোটি সাঁত্রিশ লক্ষ, ম্যাচ জয়ের এক কোটি উনসত্তর লক্ষ মিলিয়ে টিম ইন্ডিয়া পকেটে পড়ে প্রায় বাইশ কোটি ছয় লক্ষ টাকা। দক্ষিণ আফ্রিকা রানার্স হওয়ার জন্য দশ কোটি চৌষট্টি লক্ষ টাকা ছাড়াও গ্রুপ লিগ ও সুপার এইট রাউন্ড মিলিয়ে মোট আটটি ম্যাচ জয়ের জন্য প্রায় দু কোটি আট লক্ষ টাকা পকেটে পড়ে। সুতরাং এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে দক্ষিণ আফ্রিকার আয় ভারতীয় মুদ্রায় প্রায় বারো কোটি বাহাত্তর লক্ষ টাকা। Bureau report, News Tripura twenty four.
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।